নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা জুন মাসের রাশিফলের ভিডিও এবং তুলা রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, জুন মাসে আপনি কী রেজাল্ট বা কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব। একটা জিস্ট আপনাদের কাছে তুলে ধরবো। অনেক ক্ষেত্রে এমন অনেক কথাগুলো বলি যেগুলো আপনাদের গায়ে লাগে, মানে অনেকের কিছু জনের খারাপ লাগে যে আমরা অ্যাকচুয়ালি ভালোটা শুনতে পছন্দ করি, খারাপটা শুনতে চাই না। তো কিছু করার নেই, দেখুন মন রাখা কথা বলে লাভ কী হবে, এটা তো ফ্যাক্ট। তো সেই জায়গা থেকে আলোচনা করব। যদি কোনো জায়গা খারাপ লাগে ক্ষমা করে দেবেন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। চলুন আলোচনাটা শুরু করি। আপনি তুলা, জুন মাস কি হতে পারে, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে যে কোনো বড় সিদ্ধান্ত আলোচনা অবশ্যই কারোর সাথে ডিসকাস করুন, কারণ এগুলো জাস্ট একটা চলার পথের তথ্য। যে আমি বলছি ধরুন আপনার চাকরিটা ভালো হবে, তো 10 জন মানুষের 10টা ফিল্ডের চাকরি করেন, সব ফিল্ডের অবস্থা ভালো নয় বা কোনো ফিল্ডের অবস্থা খুব ভালো, তা ফলে তারতম্য তো থাকছে, এটা তো ঘটনা, এটা বুঝুন। তো সেই জায়গা থেকে আলোচনাটা শুরু করা। হ্যাঁ, তাহলে চলুন শুরু করি। তুলার ক্ষেত্রে প্রাইম গ্রহটির নাম হচ্ছে শুক্র এবং বুধ। দেখুন শুক্র এবং বুধ অবস্থান খুবই ভালো মাসের শুরুর সময়, কিন্তু শুক্র এবং শুক্র মেনলি রবিযুক্ত হয়ে কম্বাস্ট হয়ে গেছে। আমি বারবার এই কম্বাস্ট ওয়ার্ডটা ইউজ করছি। এবং একটা সিক্সথ হাউসটা ড্যামেজ হয়ে রয়েছে। তো প্রথমত তুলাকে আমি সাজেস্ট করব বা বলবো হেলথ সাবধান, শরীর নিয়ে ভোগান্তি, পুরনো কোনো রোগ ভোগ ফিরে আসতে পারে। ধরুন পুরনো কোনো আমার শারীরিক সমস্যা ছিল, অসুবিধা ছিল, এটা কিন্তু ব্যাক করতে পারে। এটা এক নম্বর কথা। দু নম্বর জায়গা হচ্ছে যে কি বলবো, চোট আঘাত দুর্ঘটনার জায়গা রয়েছে এবং কোনো একটু একটু শরীরের জায়গাটা লক্ষ্য রাখতে হচ্ছে। সব মিলিয়ে ওভারঅল শরীর বা স্বাস্থ্য দিক কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। আমার পেরেন্টসদের হেলথ, আমার বাচ্চার হেলথ ভালো থাকছে। প্রেগনেন্সি পিরিয়ড যাদের চলছে, দেখুন রক্তপাত বা কাটাছেঁড়া নির্দেশ করছে, ভালো হয়ে যাবেন। তো প্রেগনেন্সি পিরিয়ডের যারা ডেলিভারির ব্যাপার রয়েছে বা এরকম ব্যাপার স্যাপারগুলো যে সমস্ত বোনগুলো রয়েছে, তারা বেটার রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। তো আপনি যখন তুলার মানুষ, আপনার হেলথ সামলাবেন। ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু আসার কথা। ক্যাশ রোল, পয়সা কড়ি আমদানি এবং ক্যাশ ফ্লো, ক্যাশের যে ফ্লো বা প্রবাহ, অ্যাকচুয়ালি এটা বাড়ার কথা। আপনি তুলার মানুষ হলে কোনো না কোনোভাবে পাওনা আদায় হতে পারে, ইনভেস্ট হতে পারে এবং ভালো খাতেও ইনভেস্টমেন্টগুলো রয়েছে। দান ধ্যান করাও হতে পারে। অনেকের অনেক রকম, লোকে বলে, আবার অনেকে থাকেন যে দান করব, অনেকে বলেন না দানটাই তো সব। তো দান ধ্যানও হতে পারে, জমি জায়গা বা বাড়ি ভূমি ইত্যাদিতে ইনভেস্টমেন্ট আসতে পারে। তো আপনি যখন তুলার মানুষ বা তুলার জাতক জাতিকা, আমার মনে হয় জায়গা কিন্তু স্টেবল, জায়গা পজিটিভ বা পজিটিভিটির জায়গা আসছে বা পাবেন। একটু দেখবেন এই জায়গাটা, বেটার রেজাল্ট হবে। মেন জায়গা যেটা, সেটা হচ্ছে চাকরি। চাকরি ক্ষেত্রে প্রেসার বাড়বে। ট্রাভেল ভালো হচ্ছে, ট্যুর বা ট্রাভেল করা বা ট্যুর করা, এটা আপনাকে বেটার রেজাল্ট দেবে বা বেটার ফল দিতে পারে, এটা এক নম্বর কথা। কিন্তু চাকরির জায়গা বা চাকরি ক্ষেত্রে চাপ বা দায়িত্ব অবশ্যই বাড়বে। এবং এটাও হতে পারে, আমি দায়িত্বটা খারাপ সেন্সে বলছি না, দায়িত্ব নেওয়া, ভ্যালু ক্রিয়েট হওয়া, এটা কিন্তু থাকছে, কিন্তু সেই অনুযায়ী টাকা পেতে সমস্যা রয়েছে। অর্থাৎ বলতে পারি খাটনিটা প্রচুর। আপনি যদি প্রশ্ন করেন দাদা চাকরি কি চলে যাবে, আমি চাকরি চলে যাবার কথা বলছি কোথায়? চাকরি চলে যাওয়ার ব্যাপার নেই, প্রমোশন বা পদোন্নতি হতে পারে, ভ্যালু ক্রিয়েট হতে পারে, দায়িত্ব বাড়তে পারে, এটা এক নম্বর কথা। শত্রুতা থাকছে, সিক্সথ হাউস ড্যামেজ, ক্ষতি করার চেষ্টা করলেও ক্ষতি করতে পারছে না, পারবে না, অসুবিধা নেই। তো চাকরি ক্ষেত্র স্টেবল, কিন্তু প্রচুর চাপে থাকবেন। আপনি দুটো প্রশ্ন হয় এখানে, চাকরি চেঞ্জ করতে পারি কি না, চেঞ্জ করতে পারেন। দু নম্বর প্রশ্ন হচ্ছে বিদেশ যাত্রা, চাকরি সূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে কি না, আছে, যোগ তৈরি করছে, তৈরি হয়ে রয়েছে, চেষ্টা করলে। এবং যারা ছেড়ে যেতেও চাইছেন এ মাসে, তারা বেটার রেজাল্ট পাবেন বা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। কিন্তু কলিগ খুব একটা সাপোর্টিভ হবে না, কাজ ভালো হচ্ছে, ওপর মহলের সাপোর্ট রয়েছে, কিন্তু পরিস্থিতিগুলো এগেনস্টে থাকবে, এটা ফ্যাক্ট। তো তুলার মানুষ হলে এই জায়গাটা একটু দেখে বা বুঝে আমাকে বা আমাদেরকে চলতে হবে। তুলার বিজনেস পার্ট কিন্তু ভালো, অবশ্যই ভালো। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, ব্যবসা করা, ভালোভাবে করা এবং ব্যবসাকে চালানো, রোল করা, কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান বাড়বে। এবং যারা কোনো নতুন প্রোডাক্টের সাথে যুক্ত হচ্ছেন, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, বেটার। নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি নিচ্ছেন, বেটার যাবে।
কিছু ক্ষেত্রে না ধার বাকিটা একটু বেড়ে যেতে পারে, যাদের ধার বাকির বিজনেস চলে বা এটা, তো এটা একটু খেয়াল রাখবেন। আর শত্রুতা আপনিও পাবেন, বাট অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, চাকরি বা বিজনেস চলছে, দাম্পত্য জীবন খুব ভালো হওয়ার কথা। যাদের দাম্পত্য প্রবলেম রয়েছে, অসুবিধা রয়েছে, ওই টেনে টুনে আপনার গাড়ি চলছে, বেটার, এবং পার্টনারের সাপোর্টটাও পাচ্ছেন। এবং যাদের পার্টনার অসুস্থ, সুস্থ হবেন আশা করছি আপনার পার্টনার। হয় না অনেক সময় যে হাজব্যান্ড খুব ভুগছেন, ওয়াইফ খুব ভুগছেন, পার্টনার, আমি তুলা পার্টনার, তো বেটার হচ্ছে, তার শরীর বা তার স্বাস্থ্য উন্নতি। প্রেম মোটামুটি, খুচরো ঝামেলা প্রেমে লাগবে, বরং হাজব্যান্ড ওয়াইফের সাপোর্টটা অনেকটা ভালো। তুলারাশি মানে এই ব্যাপারটা শুনে আশ্চর্য যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো, দেখুন না ভালো হবে। প্রেমে কিন্তু খুচরো খাচরা অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো চলছে বা চলতে পারে। তো বন্ধুরা, আমাদেরকে প্রেমটা একটু দেখে বা প্রেমটা একটু সাবধানে বা একটু সামলে সমঝে দেখে শুনে, এই ব্যাপারটা আমি বলছি বা বলতে চাইছি আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। বিয়ের জন্য কিন্তু সময় খুব একটা ভালো নয়, এটা খেয়াল রাখুন। বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা এগোনো, এই ব্যাপারটা গণ্ডগোল দেখাচ্ছে। মাঙ্গলিকের একটা প্রভাব রয়ে যাচ্ছে এ মাসে এবং বিয়ের ব্যাপারটা নিয়ে যোগাযোগের জায়গাটা নিয়ে একটু চাপ রয়েছে। দুটো জিনিস সাবধানে থাকবেন, জমি জায়গা সংক্রান্ত জ্ঞাতির লোকজনদের সাথে প্রবলেম, ভাই বোন জ্ঞাতি, কিছু ক্ষেত্রে আপনি হাউস ওয়াইফ হলে শ্বশুর বাড়ি, এই জায়গা কিন্তু ভালো রকমভাবে বেগ দিতে পারে যাদের অ্যাকচুয়ালি এই ধরনের প্রবলেমগুলো রয়েছে। এই যাদের আছে তারা অনেকটা সাবধানে বা সতর্ক থেকে বা সাবধানে থেকে চলাফেরা করুন, দেখে চলুন। আমি এটাই বলতে পারি, আর কি বলবো বলুন। এটা এক নম্বর। এমনিতে ওভারঅল জায়গাগুলো ঠিক আছে। এবং যখন আমি লিগালে দেখছি, লিগাল যাচ্ছি, পুলিশি ঝামেলায় যাচ্ছি বা এই জায়গাগুলো যাদের রয়েছে তারা বেটার রেজাল্ট অবশ্যই পাবেন। মানে কোর্ট কাছারি, পুলিশ, আইন আদালত নিয়ে আশাবাদী, খুব বেশি চাপ হওয়ার বা চাপের জায়গা থাকছে না। দ্বিতীয় কথা হচ্ছে বিদ্যাস্থান কিন্তু খুব একটা ভালো নয়। বিদ্যায় ভীষণ রকমভাবে মনোযোগ লস হচ্ছে, পড়াশোনায় সাকসেস রেশিও কমে যাচ্ছে। আপনি যে ফিল্ডেই থাকুন, যে লেভেলেই থাকুন, আমি কোনোদিন এতটা বলি না, বাট এ মাসের জন্য বলছি, তুলা রাশির 9th এবং 8 দুটো হাউসই ড্যামেজ হয়েছে। শুধুমাত্র চতুর্থ পঞ্চম পতি ভালো। যদি না আপনি আরও বেশি করে চেষ্টা বাড়ান তাহলে কিন্তু পড়াশোনায় বেগ পেতে হবে, সাকসেস আসবে না। পড়াশোনা কোনো না কোনোভাবে ভুগিয়ে দেবে এটা বলতে পারি, বা ভুগবে এটা বলতে পারি। তাহলে তুলার পড়াশোনার জায়গা, পড়াশোনা করার জায়গা, পড়াশোনা চালানোর জায়গা অনেক বেশি নজর রেখে, খেয়াল রেখে বা সতর্ক থেকে চলতে হচ্ছে। সন্তান সুখ ভালো, সন্তানের সাথে সম্পর্ক ভালো, সন্তান বাধ্য থাকছে, সন্তানের সাকসেস আসছে। দূর ভ্রমণ, বিদেশ ভ্রমণ হতে পারে, হলে অসুবিধা নেই, কিন্তু এডুকেশান সামলান। দাম্পত্য জীবন ভালোর দিকে যাবে, ভালো হবে। শরীর সামলাবেন অবশ্যই, এটা কিন্তু মেন, কারণ শরীর বা স্বাস্থ্য নিয়ে ভালো রকমভাবে চাপ বা অসুবিধা আসলেও আসতে পারে, তৈরি হওয়ার জায়গা রয়ে যাচ্ছে অন্তত এ মাসের জন্য। টাকা পয়সার ফ্লো তো ভালো, জায়গা জমি ভূমি ইত্যাদিতে চলতে পারে। লিগাল অবশ্যই ভালো রেজাল্ট দেবে, কোর্ট কাছারি অবশ্যই ভালো রেজাল্ট দেবে। তো এই তো মোটামুটি একটা জিনিসগুলো বললাম, একটু ছোটোই হলো জিনিসগুলো বললাম। তিনটে নক্ষত্র পার করি আমরা তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা নক্ষত্র অতিরিক্ত মাথা গরম, আবেগ, সেন্টিমেন্ট আপনার কোনো ক্ষতি করবে, ইগো আপনার কোনো ক্ষতি করবে, এটা খেয়াল রাখবেন। অতিরিক্ত মাথা গরম, ইগো ক্ষতি করবে। স্বাতী নক্ষত্র, আবার রিপিট করছি, শরীর সাবধান। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে চোটাঘাত যেটা বলছিলাম, সাবধান। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদেরকে বলবো, যে কোনো ক্ষেত্রে গুরু, যে কোনো ক্ষেত্রে, মানে গুরু মানে শুধু যে আপনাকে দীক্ষা দিচ্ছে, যে আমাকে পড়াচ্ছে সে গুরু নয়, যারা গুরুজন বিশাখা মানুষজনদের ক্ষেত্রে তাদেরকে বলছি, এই জায়গা কিন্তু তারা সামলান। গুরু, গুরুস্থানীয় ব্যক্তি, তাদের সাথে সম্পর্ক রাখা, চালানো দেখে চলুন। এটাই তুলা রাশির জুনের রাশিফল। আশা করতে পারি ভিডিওটা চলতে গিয়ে সাহায্য করবে বা সাপোর্ট দেবে। এটুকুই থাক না বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।